জলপাইগুড়ির সোনাউল্লা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। মঙ্গলবার স্কুল প্রাঙ্গণ থেকে শুরু হয়ে গোটা জলপাইগুড়ি শহর পরিক্রমা করে এই শোভাযাত্রাটি। শতবর্ষ পূর্তি অনুষ্ঠানের মধ্য দিয়ে স্কুল প্রাঙ্গণে সারা বছর ধরে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিন বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন স্কুলের প্রাক্তন ও বর্তমান কয়েক হাজার ছাত্র। ছিলেন জলপাইগুড়ির বিশিষ্ট আইনজীবী এবং স্কুল পরিচালন সমিতির সভাপতি গৌতম দাস সহ বিশিষ্টজনেরা। এর আগে স্কুলের শতবর্ষ পূর্তি উপলক্ষে আকাশে বেলুন উড়িয়ে শতবর্ষ উৎসবের সূচনা করেছিল বিদ্যালয় কর্তৃপক্ষ। বিদ্যালয়ের শতবর্ষের আলোকে একটি পত্রিকা প্রকাশ করা হয়। পত্রিকার আবরণ উন্মোচন করেছিলেন বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক এবং গবেষক সাহিত্যিক উমেশ শর্মা। অনুষ্ঠানে প্রাক্তন শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের সংবর্ধনা প্রদান করা হয়। শিক্ষক শিক্ষিকারা একটি শ্রুতি নাটক এবং একটি গীতি আলেখ্য পরিবেশন করেন। সঙ্গীত পরিবেশন করেন প্রাক্তন শিক্ষক সচ্চিদানন্দ ঘোষ। এবার পূর্ণাঙ্গ রূপে সকলকে নিয়ে শতবর্ষ উদযাপনের আয়োজন করা হয়েছে।
আমাদের সোনাউল্লা স্কুলের 100 বছর পূর্তি উপলক্ষে আজকে আমরা একটা র্যালির ডাক দিয়েছি। বিদেশ থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং ভারতবর্ষের আনাচে কানাচে থেকে আমাদের প্রাক্তনীরা এসেছে আজকে এবং আমাদের বর্তমান ছাত্র, শিক্ষক, শিক্ষাকর্মী, সোনাউল্লা স্কুলের সাথে যুক্ত সমস্ত ব্যক্তিত্ব আজকে আমরা পথে নেমেছি। আমরা এই মহার্যালিতে আমরা এখানে সামিল হয়েছি। আমি বিশ্বাস করি এই 3000 লোকের যে র্যালি আজকে যেটা জলপাইগুড়ির মধ্যে রাজপথে চলছে, এটা জলপাইগুড়িতে একটা ইতিহাস সৃষ্টি করলো।
জাগো গ্রাহক জাগো, আপনাকেই এগিয়ে আসতে হবে। উপভোক্তার অধিকার প্রয়োগ করুন, প্রতিকার লাভে উদ্যোগী হন। সচেতন ক্রেতাই সুরক্ষিত ক্রেতা। জিনিসপত্র কেনাকাটা অথবা ব্যাংক, বীমা, বিদ্যুৎ, ডাক, চিকিৎসা, নার্সিংহোম ইত্যাদি পরিষেবা সংক্রান্ত অভিযোগ জানাতে যোগাযোগ করুন সহ অধিকর্তা, উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার, জলপাইগুড়ি আঞ্চলিক কার্যালয়, জেলা প্রশাসনিক ভবন, তৃতীয় তল, জলপাইগুড়ি। ফোন করুন 03561225764 এই নম্বরে। পশ্চিমবঙ্গ সরকার উপভোক্তা বিষয়ক বিভাগ কর্তৃক জনস্বার্থে প্রচারিত।